নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবাইকে জানাই শুভ সকাল। আজকে খুব সুন্দর একটি সিনারি আঁকতে চলেছি। দেখে নাও, একটি মানুষ ধান নিয়ে বাড়ি ফিরছে। দেখে নাও, খুব সুন্দর প্রথমে আমি মানুষটা করে নিচ্ছি। দেখে নাও, প্রথমে মাথাটা করলাম, এবার এখানে কাঁধে গামছা আছে, গামছাটা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে গামছাটা করে নিলাম। এবার সাইড থেকে হাতটা করে নিলাম। দেখে নাও, এইখান থেকে হাতটা করে নিয়ে বডির পার্শনটা করে নিচ্ছি। দেখে নাও, আর এই দিক থেকে হাতাটা করে নিয়ে এই সাইড থেকে বডির পজিশনটা করে নিলাম। দেখে নাও, আর এবারে দেখে নাও, এবারে হাতের পজিশনটা আমরা করে নেবো। এইখান থেকে নিয়ে গিয়ে এই লম্বাভাবে তুলে দেবো। দেখে নাও, এই সাইড দিয়ে আবার এই হাতটা নিয়ে গিয়ে এই লম্বা করে তুলে দিলাম। দেখে নাও, আর এই দিকে এই তুলে দিলাম, আর এই দিকের হাতটা সেমভাবে এই তুলে দিলাম, এই করে দিলাম। এবারে দেখে নাও, মাথায় ধানের বোঝা আছে। দেখে নাও, ধানের বোঝা, খড়ের বোঝা, তোমরা যেটা খুশি করতে পারো, একটা মাথায় নিয়ে যাচ্ছে। দেখে নাও, খুব সুন্দরভাবে। দেখে নাও, এই করে দিলাম আমরা সহজভাবে। এরপরে করে নিচ্ছি, নিচে এটা লুঙ্গি পরে আছে, দেখে নাও। আর খুব সুন্দরভাবে পাটাও করে নিচ্ছি। এই পাটা পজিশনটা এইভাবে করে নিলাম, খুব সহজভাবে, একদম সহজভাবে দেখিয়ে দিলাম, যারা তোমরা সহজে পারো যাতে। দেখে নাও, করে নিয়েছি, মানুষটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখে নাও, এখান থেকে রাস্তা করে নিলাম, এই রাস্তা করে নিয়েছি, এই রাস্তা বরাবর হেঁটে যাচ্ছে। এখান থেকে করে নিলাম ঘর। দেখে নাও, গ্রামের পরিবেশের একটা যেরকম মুহূর্ত হয় সেই মুহূর্তটা আমি ফোটানোর চেষ্টা করছি। দেখে নাও, এইখান থেকে এই হয়ে গেল, এইখান থেকে এই রকম। এবারে এই পজিশন থেকে গেট করে নিলাম, আর এখানে জানালা করে নিচ্ছে। দেখে নাও, এই হয়ে গেল। আর এইখান থেকে আরও একটা ঘর করে নিচ্ছে। দেখে নাও, এই হয়ে গেল ঘরের মাথা। আর এইখানে নিচে পজিশনটা, এখানে গেট আর এই জানালা হয়ে গেল। দেখে নাও, এখানে পিছনে তাল গাছ আছে, ঘরের পিছনে তাল গাছ করে নিলাম। এখানে আরও একটা তাল গাছ করে নিচ্ছি। দেখে নাও, খুব সুন্দরভাবে এটাও হয়ে গেল আমাদের। দেখে নাও, এবারে বাকি রইলো এখানেও দেখো এই সাইডটা ফাঁকা রয়েছে, এখানেও তাল গাছ করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এখানেও তাল গাছটা আমরা সহজে করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, সহজভাবে দেখাচ্ছি, তোমরা যাতে খুব সহজেই পারো। দেখে নাও, দিগন্ত রেখাটা এই পজিশন থেকে করে নিচ্ছি। দেখে নাও, আমাদের সিনারি প্রায় কমপ্লিট। আর আশা করি তোমাদের সবারই ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা কি করতে হবে অবশ্যই জানো, একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও আমি আরও সুন্দর সুন্দর কিছু আনবো তোমাদের জন্য। আর প্রতিদিনই আমি ভিডিও আপলোড দিচ্ছি, দেখে নেবে। দেখে নাও, আমাদের পুরো কমপ্লিট একদম। আজকের মতন বন্ধুরা টাটা, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন কিছু ছবি নিয়ে।